হাই দাও।
আসসালামু আলাইকুম, welcome back to our channel. Guys, আমরা এখন আটি বাজার যাচ্ছি, কি কাজ আমি নিজেও জানি না। আমার আপু বলছে যে ঘুরতে যাব, এই কারণে আসছি।
আচ্ছা চলো তাহলে। দেখো নৌকাগুলো কি সুন্দর করে রাখছে, তো বাইরে গেল আজকে দেখতে কি সুন্দর লাগতেছে। যা যা যা, নাম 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 নাম। যাই। ওই
আলহামদুলিল্লাহ।
বুড়িগঙ্গা নদী এত সুন্দর মনে হয় এই প্রথম দেখলাম।
সত্যি কথা।
সত্যি কথা না? এমনি আসলে তো দেখা যায় কালো, আর এখন কি সুন্দর লাগতেছে লাগে। নৌকাটা ঘুরলে যে সুন্দর মজা লাগতো। আরে আপনার তো পার ওনার লেগাই করতেছে যে মানুষ যে নৌকাটা ঘুরে না।
না, নৌকাটা ঘুরে না।
নাবিহা
ওই সাইডে পার্কও বানাইছে।
বসো বসো আম্মু, বসো বসো মামুনি বসো। তুমি কোথায় যাচ্ছ? ঘুরতে? ঘুরতে যাচ্ছ? তুমি বসে। মাম দেখছো পানি? এই যে পানি, এগুলো কি? এগুলো কি? এগুলো মাম, এগুলো পানি। হ্যাঁ, বাতাস সুন্দর না? বসো মামুনি বসো। দাঁড়ায় থাকে কেউ নৌকায়? নৌকা চালাবি? ধরে রাখো কিন্তু।
মজাই লাগছে।
এই এত সুন্দর পানি। জায়গাটা অনেক সুন্দর। নদী পার হয়ে গেছে আমরা এখন যাচ্ছি হচ্ছে, এই যে এটা হচ্ছে কাকার বাড়ি, কাকার বাসায় যাচ্ছি। নাবিয়া দুধ খাওয়া হয়েছে? এই যে বাবু ওঠো, এই যে আমরা আসছি তোমার দেখতে। এই করে কেমন, ওঠো ওঠো, ওই যে বোনে ডাকে। এই যে বাবু উঠো, তাকাও আমার দিকে।
তুই হাত বুঞ্জা রাখ না, মোবাইল তাহলে নাই হতো অনেক হাত বুঞ্জা রাখছে।
হ্যাঁ, ওই যে ওই এমনি খোলায় রাখে। এই যে বাবু, হ্যাঁ উঠাও রে।
এই মাহাদি, ওয়েক Mahadi, wake up.
শুকাইব না, ঠান্ডা জ্বর লাগেই রয়েছে এর রোজার থেকে লইয়া।
অনেক শুকায় গেছে।
আছে তাতে এখন একটু ভালোই দেখতে পাচ্ছ। ওই যে সুজি বইকা বইকা সুজি আনাইছি, দুধ কতক্ষণ থাকে।
উঠবো না দেখছিস, কিন্তু আর হাত।
পাঁচ।
এটা আবার কোনে? হ্যাঁ।
এটা আমি স্টাইল।
না না না, শেষ না, শেষ না। যা মহিষ দেখতে যা, যাবি না? ভয় পাস?
আমি তো ভয় পাই।
এই মহিষটা বড় আছে দেখো, মানে
ভয় সহ্য খান্দান আমার লাগাই।
মহিষ বইস রিক্সা লইমো। কত বড় মহিষটা অনন?
আমার সমান তো ওই।
তোর সমান, তোর চাইতে মনে হয় 5-6 গুণ বেশি বড় হইব, আরো বেশি 10 গুণ হইতেও পারে।
তাহলে তো আলহামদুলিল্লাহ।
যাও, তাও তো দেখতে পারছি রাস্তায় গরু মহিষ। ওই সাইডে একটা গরু, ওই যে ওই সাইডে একটা গরু, আর এই সাইডে একটা মহিষ।
এই আমরা এখন চলে যাচ্ছি। মহিষ টাটা।
হেই, তুমি কে? তুমি এখন কোথায় যাইবা আম্মু? কোথায় যাইবা? হ্যাঁ বলো তো কোথায় যাইবা? বাসায়? বাসায় যাইবা না? যাইব না, না করে।
কি নদীর রাস্তা থাকবে।
যে সুন্দর বাতাস আর কি, এত সুন্দর পানি বুড়িগঙ্গা নদীতে সচরাচর কম দেখা যায়। এখন মনে হয় বর্ষাকাল না? আম্মু নৌকা চালাইবা না বিহা? না বিহা, তুমি নৌকা চালাইবা? হ্যাঁ আচ্ছা, নাবিহা নৌকা চালাইবা, হ্যাঁ আচ্ছা বলছে।